নিরামিষ কলমি শাক ভাজি করব। অনেকেই অবশ্য জানেন না এই নিরামিষ কলমি শাক ভাজিটা কীভাবে করে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। প্রথমে শাকগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নিলাম। আর তারপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে এখানে কিছুটা কালো জিরা আর কাঁচামরিচ ফালি করে একটু ভাজা ভাজা করে নিব, যাতে করে মরিচটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আর এর মধ্যেই দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে এখানে আর তেমন কোনো কিছুই দিব না, জাস্ট পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে শাকটা সিদ্ধর জন্য ঢেকে দিব। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনাটা তুলে দেখব এরকম পর্যায়ে চলে এসেছে। আর নিচে কিছুটা জল যদি থেকে থাকে তো এই জলটা একটু জাল দিয়ে ভালো করে শুকিয়ে নিব। তারপর একটু ভালো করে শাকটা ভাজা ভাজা করে কিন্তু নামিয়ে নিব। এই দেখুন আমার শাক ভাজিটা একদম হয়ে গিয়েছে। আপনারা চাইলে এইরকম সহজভাবে কলমি শাক ভাজি এবং বিভিন্ন ধরনের শাক এভাবে ভাজি করতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই।